এই দেখ, এই দেখ, তোকে ডাকছে তো। রে, এ বাবা, ডাকছে তো। খেলতে যাবি বলে তোরা? কোথায়? ইটে নাকি?
জানি না জানি না জানি না জানি না। দূরে দূরে মেঘ যাচ্ছে পুরে, মন মেলল স্মৃতি দুডানা ডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুরে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়। জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়। জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানি না। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না। রাত বেড়ে যায় ধীর পায়ে, বাতাসেরা যেন অসহায়। শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়। রাত বেড়ে যায় ধীর পায়ে, বাতাসেরা যেন অসহায়। শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়। যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো, সকাল সকাল কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবারে এসছি একটু চা খাবো। তো তোমাদের আগে দেখাই, অনেক দিন পর ঋষভের বাবা একটা গোটা মাছ এনেছে। মাছটার নাম যত সম্ভব গ্লাস কাপ, মনে হচ্ছে এটা গ্লাস কাপই। আসলে কি বলো তো, আমি না কিছু কিছু মাছ আছে যেগুলো না মানে খুব একটা দেখি না, তো নামটাও খুব একটা বলতে পারি না। তবে এই মিষ্টি জলের মাছ মোটামুটি আমি চিনি, এটাও মিষ্টি জলেরই মাছ। খুব একটা এই দু একটা মাছ আছে যেগুলো ভালো চিনি না। তো যাই হোক, আমি এখন সবজি দেখো, একটু সবজি এনেছে তোমাদের দাদা, কাটোয়ার ডাঁটা। এই ডাঁটাটা খুব ভালো লাগে, তো তাই এনেছে। তো সঙ্গে একটা কুমড়ো ফালি এনেছে, আর দুটো চিচিঙ্গা, চিচিঙ্গা না ঝিঙে আর করলা এনেছে। তো চলো, আর হচ্ছে আজকে এই সবজি বাজার। তো এখন থেকে আমি ঋষভের বাবাকে বলেছি অল্প অল্প সবজি বাজার করবে, বেশি বাড়িতে আনবে না, আমি নষ্টও করব না। কেন সত্যি কথা বলতে জানো তো, দুটো তিনটে মাস যেভাবে চলেছি বলবার কথা না। দুটো তিনটে মাস আমি এত চেপে চেপে চলেছি। তো কাজের বাজারটা একটু খারাপ বলেই এইভাবে চলতে হচ্ছে, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে তো চলতেই হবে বলো। তো একটুখানি চা বিস্কুট খেয়ে নিই, গিয়ে মাছটা আবার কাটতে যাব। তো চলো মাছ কাটতে চলে এসেছি। আর ঋষভ আমাকে একটু ক্যামেরা ধরে দিচ্ছে, আমার তো ধরার মতন তো আর কেউ নেই। ঋষভ বাড়িতে সবসময় আমার পাশে থাকে, সঙ্গে থাকে, তাই ঋষভকে বলি মাঝে মধ্যে একটু আমাকে ধরে দেয়। আর ঋষভের বাবা বাড়িতেও যদি থাকে ক্যামেরা ট্যামেরা ধরতে সে পারে না, আর এখন তো কাজে যাচ্ছে। তো চলো দেখো আমি চামচ দিয়ে আঁশগুলো ছাড়াচ্ছি। কিছু মাছ আছে ফলো করে দেখবে যে ছোট ছোট যে আঁশের মাছ, সেগুলো দিয়ে যদি চামচ দিয়ে যদি ছাড়াও তো খুব সুবিধা হয়। তো তোমরাও পারলে করো চামচ দিয়ে এইসব মাছ, এই মাছ সিলভার কাপ, তারপরে বাটা মাছ, এগুলো তোমরা দেখবে এগুলো খুব সুবিধা হয় চামচ দিয়ে আঁশগুলো ছাড়ালে। তো মোটামুটি আজকে অন্যরকম, যেহেতু চওড়া মাছ ছিল সেই জন্য অন্যরকমভাবে একটু পিস করলাম। তো পেটির পিস বেরিয়েছে, দাগার পিস বেরিয়েছে। তো চলো এবারে তেল গরম হয়ে গেছে, সুন্দর করে মাছগুলো ভেজে নেব।
কোন লেখা বাঁচিয়ে নেবে? এ আবার কি কথা? ওগুলো কোনো কথাই নয়।
হ্যাঁ, দেখেই নেবে। হুম,
ক আওয়াজ করবি সেটা বল, ভাঙিয়ে বল।
তুমি বলো কোন আওয়াজ করবো?
কি বললি? দু আওয়াজ করবি বললি না? সেটা মুখে বল, তুই দু আওয়াজ করতে পারিস, বল বল।
কি আওয়াজ করবো?
তুই বললি না মাই যে আমি দু আওয়াজ করতে পারি, দু রকমের আওয়াজ, সেটা বল যে মা আমি দু রকমের আওয়াজ করতে পারি, বল।
হুম, মা, আমি দু রকমের আওয়াজ করতে পারি।
কি বল? একরকম আর একরকম, এই একরকম। এটা কিসের আওয়াজ ছিল?
তুমি বলো।
আমি কি করে বলবো?
তোমার গলার আওয়াজ।
তোর গলার আওয়াজ? সবারই তো গলার আওয়াজ আছে। এটা কিসের আওয়াজ?
তুমি বলো।
আমি কি করে জানবো?
সাউন্ড, গান, যা কিছু বলো।
আমি জানি না।
বলো বলো।
না, আমি জানি না, আমি জানি না।
আমি বাইরে যাবো,
বাইরে যাবি? কেন? কেন বাইরে গিয়ে কি করবি?
খেলবো।
পড়া করেছিস? পড়া করেছিস?
হরিণাবি, হরিণাবি, হরিণাবি স্কুল
হ্যাঁ, কি হরিনামে? হ্যাঁ, স্কুলের পড়া করেছিস?
করতে হবে না, কালকে মতো করে নিয়েছি।
কালকে করে নিয়েছিস? এখন খেলতে যাবি? ওদিকে ঋষভ গেল খেলতে, আর আমি বসলাম একটু সবজি কাটতে। তো কটা আজকে ডাঁটা নিয়ে নিয়েছি, ডাঁটা দিয়ে মাছের ঝোল দিয়ে করব। আর জানো তো আজকে আমার সকাল দিয়ে খুব শরীরটা খারাপ লাগছে, গা হাত পা কাঁপছে, আর শরীরটা যেন অস্থির অস্থির করছে, মানে ভিতর থেকে জানি একটা কাঁপুনি আসছে। তো পাশের বাড়ির একজনের কাছ থেকে একটু বরফ নিয়ে আসলাম, আর একটু নুন চিনির জল করে এখন আমি খাবো। আজকে সকাল থেকে বেশ আমার শরীরটা খারাপ লাগছে, কিন্তু শরীর খারাপ লাগলে কি হবে, রান্নাবান্না তো করতেই হবে। আর আজকে না আমি বেশ কিছুদিন ধরে একটু অন্যরকমভাবেই চলাফেরাটা করছি, তো খুব অল্প পদের মধ্যে রান্নাটা সেরে ফেলছি।
তো ঋষভ গেছে খেলতে, আমি এদিকে একটুখানি নুন চিনির জলটা খেয়ে একটু ভাবছি শোবো, আর তার ফাঁকে ফাঁকে টুকটুক করে রান্নাটাও করি, কেন ছেলেটাও খাবে। তারপর ওর বাবাও দুপুরে আসছে না যদিও বা, সন্ধে করে একবারে আসছে। আর এদিকে দেখো আমি আদা জিরে নিয়ে নিয়েছি, বেটেও নিয়েছি। আর এদিকে একজন একটুখানি করে খেলে, আবার বাইরে থেকে একটু ঘুরেও আসে। তো ওর ঘর আর বাইরে যাতায়াতটা চলেই যাচ্ছে। একটু করে আসবে, মাকে একটু দেখে যাবে, আবার গিয়ে একটু খেলবে, এই আবার গেল। তো শরীরটা খারাপ বলে একটু শুয়েছিলাম। আর এদিকে আমার মাছের ঝোলটা হয়েও গেছে। আর মাছটা দিয়ে আবার খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, তারপর নামাবো। মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা যেহেতু অনেকটাই বড় ছিল, তো দুদিনের মতন করলাম। তো আমার মাছটা প্রায় হয়ে গেছে, আর খানিকক্ষণ ফুটলেই নামিয়ে নেব। তো দেখো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। তো কাজকর্ম আমার মোটামুটি সব সারা হয়ে গেছে। এবার ভাবছি বিশ্রাম নেব। আর এদিকে দেখো বলতে না বলতেই ঋষভ চলে এসছে। হ্যাঁ, আখের রস খাবি বাইরে?
বাইরে নাও না।
আখের রস কেউ শরবত খায়?
আজকে তো খাওয়া
বাবু, এই বাবু কই গেলি? যা ওখানে যা, আমি দাঁড়িয়ে আছি, যা যা তুই, চ চ চ।
না, দাদু না।
নিচে 20
হ্যাঁ, দেখুন নিচে আছে 15 টাকা, উপর 20 টাকা।
15, ওই 15টাই।
হ্যাঁ অবশ্য। বাবু ধরো তো,
না বাবা নে, বাবু নে,
না।
বাহাতে না, দাঁড়া ধর এইটা ভালো করে, পড়ে যাচ্ছে।
আয় পড়বে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুমুক মারো।
এই
হ্যাঁ নিয়ে আর নিয়ে যাবেন তো।
এই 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 নিয়ে খাবি আয়। এই পোলাটা আয়।
দিচ্ছি
ছাতা নেই এই রোদে, ছাতা একটা তো করতে হয় না, এত রোদ পড়েছে।
ছাতা নেই আর কি জানো কি ছাতা নেবো, তো বন্ধ হয়ে যাবে।
আবার বন্ধ হয়ে যাবে, মানে এই সিজন হয়ে গেল।
হ্যাঁ গাড়ি সিজন হয়ে গেছে, এই মাস কোনোভাবে।
ঠিক আছে, খাবার হয়ে গেছে? হ্যাঁ খাবার শেষ।
নীল পাইপ, আমার নীল পাইপ পছন্দ।
বাবু ছাওয়াই খেল। আর এটা এরকম
তো ঋষভ আখের রস খাবে বলে ডেকে নিয়ে গেল। তো ইনি আমাদের এখানে প্রায় রোজই বলতে গেলে আসে, আর রোজ দেখবে রোজই নাকি ও খাবে। তো আমার খুব খিদে পেয়েছিল, দুটো ভাত খাওয়ার পর দেখো কি কাণ্ড হলো। এখানে আমি এত জোরে মানে ঋষভের পাটা ঋষভ মেলেছিল, আর পায়ের মধ্যে গিয়ে আমার নখটা এত জোরে বাড়ি খেলো যে আমার রক্ত বেরিয়ে গেল। এর 3-4 দিন আগেও জানো এই নখটায় আমার এত জোর বাড়ি লেগেছে, সেটা আমার হালকা ব্যথা ছিল, আর এখন বাড়ি খেয়ে রক্তটাই বেরিয়ে গেল। ওকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে দুটো খেতে দেবো। আর এখন দেখো বায়না করছে, ও রোজ ওরই বয়সী একজন আঁকা শেখায়, আঁকা শেখায় মানে খেলার ছলে ওরা করে। তো এখন আজ অন্যদিন তাড়াতাড়ি যায়, আর আজকে এখন খেয়ে দিয়ে নাকি ওকে আমি যেতে দেবো। এখন 2টো বাজে, এরপর খেতে খেতে আর একটু টাইম যাবে, তো তারপর নাকি ওকে আমি যেতে দেবো বলে ও বায়না করছে। তো আমি বললাম যে না যেতে দেবো না আজকে, আর কালকে সকাল সকাল যাবি। তো ওর বায়নার তো কোনো শেষ নেই। আর এখন আমি একটু ঝোল আলু আর একটু মাছ দিয়ে ওকে আমি খাইয়ে দেবো। আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, খিদেও পেটে রয়েছে জানো তো, কিন্তু খেতে ইচ্ছা করছে না। আজকে শরীরটা আমার এতটাই খারাপ যে কি বলবো, আর মনটাও প্রচণ্ড হারে খারাপ, মানে এত খারাপ আমার সচরাচর হয় না। আর তোমরা মোটামুটি জানোই আমার কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি, তো সেই কারণেও হতে পারে আমার মনটা খুব খারাপ।
এই তো কোথায় যাচ্ছিস তো?
হ্যাঁ।
একটু টাটা করে দে।
ঋষভকে রেডি করিয়ে দিলাম, এবার একটু পড়ানোর জন্য দিয়ে আসবো। মিনিট 10 লাগে ওখানে যেতে।
টাটা বলে দে।
টাটা।
টাটা। এত আসতে শুনতে পাবে কে?
চল চল। ঋষভের বাবাও চলে এসছে কাজ দিয়ে, তো ঋষভকে আগে দিয়ে আসি, এসে তারপর একটু চা করে দেবো। মানে ঋষভের বাবা হোটেলে খেয়েছে বলল, যেহেতু 6টা বেজে যাচ্ছে বাড়ি আসতে আসতে, তো তার জন্য খেয়েই নিচ্ছে দুপুরবেলা। তো এখন আসবো, এসে একটুখানি চা করব। আর এই দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি। আর ঋষভের বাবা রেডি হয়ে রয়েছে, চাটা খেয়ে আবার বেরিয়ে যাবে। তো চলো আজকে চা খেতে খেতে তোমাদেরকে এখানেই টাটা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হবে নতুন আর একটা ব্লগে। আজকের মতন ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ব্লগে।